আজ ব্লগটা যখন শুরু করছি তখন ঘড়িতে সময় বলছে দশটা কুড়ি। আজকে এতটাই দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে, কি বলবো। আসলে আজকে বুধবার, আমার বাড়ির ঠাকুরের সুতো কাটা হবে।
শাঁখ বাজাবি? একটু উলু দাও, উলু দাও।
সকাল থেকে তারই জোগাড় যন্ত্র করতে গিয়ে না আর ব্লগটা শুরু করতে পারিনি।
ও বাবলি, কোথা থেকে শিখলি উলু দাওয়াটা? উলু দাও, উলু দাও, উলু দাও, উলু দেবে তো। এই কালকের কিনেছি এটা। বাজা, বসে দাঁড়িয়ে বাজা, দাঁড়িয়ে বাজা, দাঁড়াও, দাঁড়িয়ে বাজাও, ভালো হচ্ছে তো।
ভালো হচ্ছে, ওটা দাঁড়া, উঠে বসে বাজাও বাজাও বাজাও।
দাম বাজাও, বাজাও, বাজাও। ওই তো কি সুন্দর বাজাচ্ছে। গাড়িতে বসতে হবে না, গাড়ি বসে বাজাচ্ছে রে।
গাড়ি দেখে বাজাবে, বুঝে যাচ্ছে না।
আমাদের কমপ্লিট, সুতো কেটে দিয়েছে। এই যে দধি করবা নিয়ে বসেছি, যার জন্য সারা বছর অপেক্ষা করি, ফল প্রসাদ। আর এই যে আর একজন কাঁসি শাঁখ সব বাজাবে, সব ওর লাগবে।
ঘড়িতে এখনই বাজে বারোটা দশ। আমার আলু ভাজা হচ্ছে, পার্শে মাছের ঝাল, ছেলের মাছের ঝোল, আমার চিংড়ির ঝোল, মুগের ডাল সিদ্ধ।
কাল থেকে যেন ছুট হচ্ছে, ছুট মানে ছুট যাকে বলে, পুজো মানে কি বলে এটাকে, মানে ওই দড়ি কাটার পুজো, তারপরে রান্নার জোগাড়, সুতো কাটার পুজো, দড়ি না সুতো কাটার পুজো, রান্নার জোগাড়। লোক তো সেই সাতটা থেকে উঠে বসে আছে, মানে এত হেফাজত হয়ে গেছে দিনটা, কিচ্ছু করে উঠতে পারেনি। শ্লোকের বাবা বাড়ি আছে, মাছ কাটছে এত বেলায়। তোমার চান হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে, তাহলে ঘুমাবে না কেন? তাহলে চলো ঘুমাবি, চল। ঘুমাবি না তুই আজকে? ঘুমাবি হ্যাঁ কি না? ঘুমাবি? ঘুমাবি না? না, ও সারা দুপুর ভর গাড়ি চড়বো, ঘুমাবে না। ও সারা দিন ভোর রাত ভোর ঘুমাতে ঘুমাতেও গাড়ি চালাচ্ছিল কালকে। চল ঘুমাবি, চল। না না ঘুমাবি, চল। না না, তাহলে কি করবি? গাড়ি নিয়ে বাইরে, গাড়ি বাইরে, চল। ঘুমিয়ে জেগে খেয়ে সারাদিন গাড়ি, সারাদিন গাড়ি, সারাদিন গাড়ি। ভাত খেয়ে হাগিস পরে কে খেলে রে? কি সুন্দর গাড়িটা ঘোড়ায় দেখো তুমি, ও সব শিখে গেছে এক রাতে, মোটামুটি সব শিখে গেছে। বাবু গাড়িটা কাটিয়ে বের করো তো, গাড়িটা কাটিয়ে নাও, কাটিয়ে নাও। হচ্ছে না, ঠিক করে কাটিয়ে বার করো।
প্রদীপ করো, প্রদীপ করো, প্রদীপ করো, প্রদীপ করো।
সকালবেলায় এত হেডেক গেছে, এত হেডেক গেছে যে আমি দুপুরে এত ঘুমিয়ে পড়েছি। এই সাড়ে পাঁচটা বাজে ঠাকুর ফেলে এলাম। আজ আর টিফিন করার টাইম পাইনি, শ্লোককে একটা বাইরের কেক খাইয়ে দিচ্ছি, এটা খায় খুব ভালো খায়, স্টার কেক। আমার আজকের আর সত্যি টাইম নেই কিছু করার মতো। ঘড়িতে বাজে আটটা, সন্ধ্যা থেকে একদম ব্লগ করিনি কারণ খুব টায়ার্ড চলছে লাগছিল, শরীরটা ভীষণ টায়ার্ড। কদিন ধরে টানা যা হেকটিক শিডিউল চলছে। যাই হোক, এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, রাতের খাওয়া তো করতেই হবে। আজ রাতে একটু কড়াইশুটির কচুরি করবো, মানে আমাদের কড়াইশুটিগুলো যেটা এনেছিল সরস্বতী পূজা খিচুড়ি দেওয়ার জন্য একটু পুরো মতো ভাল লাগছে না, ডালে বলো খিচুড়িতে বলো আলু তো একদম টেস্ট হয়নি, তাই জন্য ওটা আজকে পেস্ট করে কড়াইশুটি কচুরি রেডিমেড, কোনো মানে হেভি কিছু নয়, করে নেবো। আর শ্লোক এখন পড়তে বসেছে, অনেকক্ষণ যেন শুয়ে থেকে একটু শরীরটা আমেজ পেলাম। যাই হোক চলো নিচে যাই, কাজ আর সারি। অলরেডি সাড়ে আটটা বাজে, শুধু শুধু এগারোটা বেজে যাবে এখন থেকে না শুরু করলে। আজকে আমাদের হচ্ছে ছোলার ডাল ফুলকপি দিয়ে টমেটোর কি বলে এটাকে, টমেটো ফোড়নে। এখনই ঘড়িতে বাজে এগারোটা, আজ আমাদের বড্ড লেট হয়ে গেছে বললাম তো, অত রাত বেলায় শুরু করলাম সাড়ে আটটায় খেয়ে দিয়ে উঠতে উঠতে। যাই হোক, আজকের ব্লগটা খুব হালকার উপর রাখছি, দেখা তোমার সাথে আবার কাল। যদি কিছু ভালো লাগে তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না। আজ আসি, টাটা, গুড নাইট, শুভরাত্রি।